অর্থাৎ ৮ জানুয়ারি পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে। আমাদের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হলো রক্তদান শিবির। আমরা আগামী ৬ জানুয়ারি রক্তদান শিবিরের আয়োজন করেছি NSS ইউনিটের পক্ষ থেকে এবং সেই উদ্দেশ্যে আমরা এলাকার সমস্ত নাগরিকদের আহ্বান করব যাতে আসেন। যেহেতু আমাদের ছাত্রছাত্রীদের অনেকেরই বয়স ১৮ পার হয়নি, সুতরাং এলাকার সবার সার্বিক সহযোগিতায় আমরা জনগণের সেবায় একটি blood donation camp করতে চাই। এছাড়াও রয়েছে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি, যেমন traffic awareness, legal awareness, drug অ্যাডিকশনের উপরে, CWSN স্টুডেন্টদের উপর সহ বন্যপ্রাণী সংরক্ষণ, moral education, aims and objective of NSS, এই সমস্ত বিভিন্ন অনুষ্ঠান নিয়ে, awareness camp programme নিয়ে আমরা আগামী ৭ দিনের অনুষ্ঠান চালাবো এবং সেই কার্যক্রমের মাধ্যমে আমরা একটি বার্তাই দিতে চাই যে বিকশিত ভারত 2047, অর্থাৎ সমৃদ্ধ একটি দেশের পক্ষে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লওয়ার যাতে এই দেশ নিতে পারে, সেই লক্ষ্যেই যাতে আমাদের যুব সমাজকে আমরা তৈরি করতে পারি, সেই জন্যই আমরা আমাদের NSS ভলান্টিয়ারদের প্রস্তুত করব এবং তারা যাতে সেবার মাধ্যমে দেশের একজন সৈনিক হতে পারে, সেই লক্ষ্যেই আমরা সেই বিশেষ শিবিরের শুভ উদ্বোধন করি।
এবং এই শিবিরে কারা কারা থাকবেন, আপনাদের ইনভাইটেড যারা?
আমাদের আজকের যারা অতিথি সহ আমাদের এই শিবিরে থাকবেন আগামীকালকে শ্রী রিপন চক্রবর্তী sir, retired HM, Rajbari girls HS। তারপর থাকবেন ট্রাফিক ইউনিট ধর্মনগর সেল, তারপরের দিন থাকবেন আমাদের ওপেন NSS ইউনিটের শ্রী সঞ্জয় পাল, প্রোগ্রাম অফিসার, তারপর থাকবেন রিটায়ার্ড PGT Krishnapur দ্বাদশ বিদ্যালয়ের শ্রী হেমন্ত দেবনাথ মহোদয়, থাকবেন শ্রী রাজীব বিশ্বাস, টিচার, CWSN-এর উপর আলোচনা।